2025 সালে আইসিসির একমাত্র ইভেন্ট হিসাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নেয় মূলত 8টা দল। র্যাঙ্কিংয়ের শীর্ষ 8 দলের অংশগ্রহণে আয়োজিত হয় ওয়ানডে ফরম্যাটের আইসিসির এই মেগা ইভেন্টটি। চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসর আয়োজন করবে পাকিস্তান। পাকিস্তান ক্রিকেট বোর্ডের আয়োজনে অনুষ্ঠিত হবে টুর্নামেন্টটি। 2023 সালের ওয়ানডে বিশ্বকাপে শীর্ষ 8 দল চূড়ান্ত করেছে চ্যাম্পিয়ন্স ট্রফি। পাকিস্তানের প্রস্তাব অনুযায়ী ফেব্রুয়ারির 19 তারিখ শুরু হওয়ার কথা রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর, যেটা শেষ হবে মার্চের 9 তারিখ। 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির সম্ভাব্য গ্রুপ সম্পর্কে জানিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। যেভাবে গ্রুপ সাজানো হয়েছে তাতে পাকিস্তানের ম্যাচ দিয়ে দর্শক টানার পরিকল্পনা সাজিয়েছে আইসিসি। এই গ্রুপে ভারত পাকিস্তানকে রাখা হয়েছে। গ্রুপ পর্বে ভারত পাকিস্তানের লড়াই দিয়ে দর্শক টানার পরিকল্পনা আইসিসির। আর সেই পরিকল্পনা সাজাতে এই গ্রুপ বেশ কঠিন হয়ে দাঁড়িয়েছে। এই গ্রুপে ভারত পাকিস্তানের পাশাপাশি আছে বাংলাদেশ ও নিউজিল্যান্ড। অন্যদিকে বি গ্রুপে পড়েছে অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, ইংল্যান্ড ও আফগানিস্তান। এশিয়ার 3 দল নিয়ে এই সাজানো হয়েছে। অন্যদিকে 4 মহাদেশের 4 দল নিয়ে সাজানো হয়েছে বি গ্রুপ। 3 ভেন্যুতে অনুষ্ঠিত হবে পুরো টুর্নামেন্ট। ভারত পাকিস্তানের ম্যাচটার সম্ভাব্য তারিখ জানিয়ে দিয়েছে পিসিবি, যেটা হতে পারে 1 মার্চ।
দীর্ঘ 17 বছরের আক্ষেপ ঘুচিয়ে দ্বিতীয়বারের মতো টি-20 বিশ্বকাপের শিরোপা ঘরে তুলেছে ম্যান ইন ব্লুরা। 2011 সালে ওয়ানডে বিশ্বকাপের শিরোপা ঘরে তোলার পর এবারের প্রথম বিশ্ব চ্যাম্পিয়ন হলো টিম ইন্ডিয়া। তবে দীর্ঘ অপেক্ষা কাটানোর পর উৎসবে বাধা হয়ে দাঁড়ায় ঘূর্ণিঝড় হারিকেন ব্যারিল। এ কারণেই একদিন আটকে পড়ে থাকতে হয় ওয়েস্ট ইন্ডিজে। তবে অবশেষে বৃহস্পতিবার সকাল 6টায় দেশে পৌঁছেছে রোহিত কোহলিরা। আর দেশে পৌঁছাতেই শুরু হয়ে গেছে তাদের সংবর্ধনা দেওয়ার জন্য অনেক আয়োজন। ইতিমধ্যে সাতখোলা বাস রেডি হয়ে গেছে। বিরাট কোহলিদের নিয়ে টহল দেওয়া হবে এই বাসটি দিয়ে। মুম্বাইয়ের রাস্তাঘাট তাই তো ইতিমধ্যে ভরে গেছে মানুষের ঢলে। ট্রফি নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেছেন ক্রিকেটাররা। মোদীর সঙ্গে কাপ উৎসবে মেতে উঠেছেন তারা।